আজ আবারও এক ধাক্কায় দ্বিগুণ পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম। বিগত দুই সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তো আসুন দেখিনি আজ তাজা দাম কত পড়ছে রূপোর এবং সোনার। বিগত কয়েকদিন ধরে সোনার দাম এতটাই বৃদ্ধি পেয়েছে যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে হলুদ ধাতু। তবে আজকে কত রয়েছে বাজার রেট সবই বিস্তারিত দেখে নেব এবং রূপোর বাজার দরও দেখে নেব। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠারো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের ওখানে এখন সোনার কত ভরি রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজারে রূপোর দাম কত পড়ছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে ছিয়ানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো ষাট টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার ছশো টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে ছিয়ানব্বই হাজার টাকা। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার আটশো পঁচাত্তর টাকা, আট গ্রামের দাম পড়ছে পঞ্চান্ন হাজার টাকা, দশ গ্রামের বাইশ ক্যারেটের দাম রয়েছে আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে ছয় লাখ সাতাশি হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে সামান্য বৃদ্ধি পেয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। প্রতি দশ গ্রামের দাম বেড়েছে নশো টাকা এবং একশো গ্রামের দাম বেড়েছে ন হাজার টাকা। তো চলুন দেখে নিই আজকের বাজার রেটে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার পাঁচশো টাকা, আট গ্রামের দাম রয়েছে ষাট হাজার টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচাত্তর হাজার টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। বাইশ ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বৃদ্ধি পেয়েছে। প্রতি দশ গ্রামের দাম ওপরে উঠেছে নশো আশি টাকার মতো এবং একশো গ্রামের দাম বেড়েছে ন হাজার আটশো টাকা। তো চলুন দেখে নিই আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার ছশো পঁচিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছাপান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা। আঠেরো ক্যারেটের সোনার দাম বেড়েছে আজকের বাজার রেটে প্রতি দশ গ্রামে সাতশো তিরিশ টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার আশি হাজার একশো নব্বই টাকা।